আগামী মাত্র ছয় থেকে আট মাসের মধ্যে আশাবাদী ও তৈরি হয়ে যাবে যদিও কোর্সটি দু বছরের জন্য অর্থাৎ দুটি এসএসসি জিটি দুটি বেঙ্গল পুলিশের জন্য ভর্তি হচ্ছে আনন্দের সঙ্গে বলছি ও যদি ইন্ডিয়ান আর্মিতে যেতে চায় খুব সহজে পেয়ে যাবে জয় হিন্দ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিট মডেল আপনারা হাজির প্রি একাডেমি আমাদের একটি বাচ্চা অর্থাৎ আমাদের একটি স্টুডেন্ট যে মেদিনাপুর থেকে এখানে এসেছে অনেক জায়গায় গিয়েছিল তাদের হয়তো পছন্দ হয়নি পরবর্তীকালে আমার এখানে কথা বলেন এবং এসেছেন ওর বাবার সঙ্গে কথা হয়েছে বেশ কয়েকবার আমার এবং ম্যাডামের সঙ্গে কথা হয়েছে স্টুডেন্টটি অনেক ভালো মানে ভালো শুধু নয় অনেক ভালো মানে এই রকম স্টুডেন্ট পাওয়াটা আমাদেরই ভাগ্যের ব্যাপার খুব আনন্দের সঙ্গে বলছি আবারও বলছি এই বাচ্চা যদি ইন্ডিয়ান আর্মি যেতে চায় এসএসএস জিডি যেতে চায় বা বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ বা আফগানি পুলিশে যেতে চায় এর মতো বাচ্চাকে যদি না সাকসেস করাতে পারি সেক্ষেত্রে আমাদের মতো এই ধরনের কোনো একাডেমি করা কারোর উচিত সবকিছু শেষ সেই মেহনত কেননা কে কত সেলফ স্টাডি করতে পারছে পড়াবে একাডেমি কিন্তু আবার সেলফ করতে হবে যদি আমি আদায় দেওয়ার ব্যবস্থা করে নেব ও একটা মাটির তার আমাকে প্রতিভা বানাতে হবে অর্থাৎ ওকে নিজে হাতে গড়ে ও নিজের জীবনটাকে যে স্বপ্ন আছে সে স্বপ্নটাকে পূরণ করাতে হবে আমরা পথ দেখানোর জন্য ওকে গাইড করবো আর ও সেই রাস্তায় আমাদের কথা মতো আগিয়ে যাবে যদি যেতে পারে আগামী মাত্র ছয় থেকে আট মাসের মধ্যে আশাবাদী ও তৈরি হয়ে যাবে যদিও কোর্সটি দু বছরের জন্য অর্থাৎ দুটি এসএসসি যেটি দুটি বেঙ্গল পুলিশের জন্য ও ভর্তি হচ্ছে আনন্দের সঙ্গে বলছি ও যদি ইন্ডিয়ান আর্মিতে যেতে চায় খুব সহজে পেয়ে যাবে তো যাই হোক ওর বাড়ি কোথায় অনেক তারিফ করেছি আবারও বলছি সাকসেস সবসময় তাদেরই হবে যারা মেহনত করবে এটা তোমার নাম কি। শ্রীকৃষ্ণ কারক বাড়িতে কে কে আছে বাড়িতে মা বাবা দাদু ঠাকুমা তোমাদের প্রপার বাড়িটা কোথায় প্রপার বাড়িটা আমাদের মেদিনীপুর থেকে আরো পঁয়তাল্লিশ কিলোমিটার যে তারপর একটা গ্রামে মেটালা তুমি একমাত্র বাড়িতে হ্যাঁ আমি একমাত্র বাড়িতে আচ্ছা বাবা কি করে বাবা বিজনেস করে চাষ করে আচ্ছা আর পাশে কে বসে আছে পাশে মামা বসে আছে মামা কজন

অবশ্যই একাডেমিতে প্রত্যেকটি বাচ্চায় আমাদের ভরসা আমাদের দায়িত্বে যতক্ষণ আমাদের এখানে দিয়ে যাচ্ছেন এবং আমাদের এখান থেকে যতক্ষণ না নিয়ে পুরো টাইমটা আমাদের হয়ে থাকবে যাই হোক আপনার যদি কোনো দিন আসার ইচ্ছা হয় আমাদের কল করে আপনি আসতে পারেন এছাড়া রবিবার দিন আমাদের গার্জেন মিট করার মতো ব্যবস্থা করা আছে আর সাথে সাথে আমরা গার্জেনের সঙ্গে ফোনেও কথা বলি ইভেন প্রয়োজন পথে অনলাইনেও কথা বলার ব্যবস্থা আছে কোনো অসুবিধা হলে আপনারা বলবেন বাচ্চা যদি কোনো অসুবিধা হয় ফার্স্ট আমাকে বলবেন তারপরে যদি সেটা কোনো রকম সমস্যা হয় আপনাদের বলতে বা আপনারাও বলতে পারেন ঠিক আছে আবারও বলছি বাচ্চা এখানে খেতে আসছে এখানে থাকতে আসেনি এখানে একটাই জিনিসের জন্য এসছে সেটা সাকসেস বা সফলতার জন্য তো সেটা কিন্তু হবে শুধুমাত্র ওর পরিশ্রম আর আমরা যদি সঠিক গাইড করতে পারি তো ভালো থাকবেন যারা আপনার ভাগনের মতো আসতে চায় তাদের কি বলতে চাই না

আমিও একজন গার্জেন আমি জানি আমাদের সবচেয়ে বড় সম্পদ আমাদের বাচ্চারা ধন্যবাদ সকলে ভালো থাকবেন যারা আসতে চান ওয়েলকাম আর আমি আর একটা জিনিস বলি স্পেশাল চ্যালেঞ্জ করছে আমি আর দেশের স্টুডেন্ট নিতে পারবো না কারণ আমার সিট অলরেডি কমপ্লিট হয়ে ভালো থাকবেন জয় হিন্দ জয় ভারত